বয়স হয়ে গেলে আমরা খুব দুঃখিত হই। যেমন আমার ছেলে, একদিন আমি বলছিলাম যে আমি ওকে ড্যাডি বলে ডাকি, যে ড্যাডি আমি তো একসময় বুড়ো হয়ে যাব, তখন তুই আমাকে খেতে দিবি, এই যে কোলে করে আমি তোকে খাইয়ে দিচ্ছি, কোলে করে নিয়ে ঘুরি। তখন ও কেঁদে ফেলে। ও তখন ওর মাকে গিয়ে বলছে, না ড্যাডি বুড়ো হওয়া যাবে না, মানে আমাকেও ও ড্যাডি বলে যে ও বুড়ো হওয়া যাবে না। তো এই বয়স হয়ে যাওয়া ব্যাপারটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন, এবং অনেকে বয়স হয়ে যাওয়া ব্যাপারটা খুব একটা পছন্দ করেন না, এরকম ইয়াং শক্ত সবল থাকবেন এরকম ভাবেন। তো আজকে আমি ভাবলাম যে আপনাদের সামনে কিছু কথা বলি, কিছু অ্যান্টি এজিং স্ট্র্যাটেজিস নিয়ে, মানে কি করে বয়সটা আমরা ধরে রাখতে পারবো। এরকম আমি পনেরোটা অ্যান্টি এজিং স্ট্র্যাটেজিস নিয়ে আমি কথা বলবো, যে ভাবে আমরা আমাদের বয়সটাকে খানিকটা হলেও ধরে রাখতে পারি। সবটাই করে আপনি বয়স নাও ধরে রাখতে পারেন, এটা একটা বয়স হবে প্রত্যেকটা মানুষের, যারা জন্ম হয়েছে তার মৃত্যু হবে। এবারে প্রকৃতির নিয়ম, এই নিয়মের বিপক্ষে আপনি গিয়ে দাঁড়াতে পারবেন না, কিন্তু তাও কিছু কিছু স্ট্র্যাটেজিস আছে যেটা আপনার এগুলো ফলো করলে আপনাকে দেখতে একটু কম বয়সী মনে হলেও হতে পারে। তো সেইগুলো নিয়ে আজকে আমাদের এই আলোচনা। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। তো আজকে আমরা ফিফটিন অ্যান্টি এজিং স্ট্র্যাটেজিস নিয়ে আলোচনা করবো এবং সেটা খুব সংক্ষেপে প্রত্যেকটা নিয়ে আমরা বলবো যাতে আপনাদের সময় নষ্ট না হয়। এক নম্বর হচ্ছে সানস্ক্রিন অ্যাপ্লাই করা। যে সানস্ক্রিনগুলো আমরা অ্যাপ্লাই করব সেটার কিন্তু সান সান প্রোটেকশন ফ্যাক্টর বলে, এসপিএফ বলে, সেটা থার্টির কম হলে হবে না কিন্তু, কারণ আমাদের সূর্যের আলোতে আলট্রাভায়োলেট রে থাকে এবং স্কিনকে সেটা ক্ষতিগ্রস্ত করে, আমাদের ত্বককে ক্ষতিগ্রস্ত করে, রিঙ্কেলস হয়ে যায়। তো সেটাকে আমরা প্রিভেন্ট করতে পারি সানস্ক্রিন অ্যাপ্লাই করে। সো এটা একটা স্ট্র্যাটেজি। দু নম্বর, আমাদের স্কিনের কেয়ার করতে পারি। সেটা আমাদের স্কিন অনেক সময় ডার্ক স্পট হয়, অনেক সময় রিঙ্কেলস হয়, অনেক ফ্রেকলস হয়, তো স্কিনটা দেখতে অনেকটা বয়স্ক হয়ে যায় সময়ের সাথে সাথে, তো সেটাকে আমরা প্রিভেন্ট করতে পারি। এটা তিনটে ভাবে আমরা করতে পারি। এক নম্বর হচ্ছে এক্সফোলিয়েশন করতে পারি, মানে আমরা সুগার ক্রিস্টাল দিয়ে হতে পারে বা কেমিক্যাল পিলিং হতে পারে, যেটা দিয়ে করলে ওপরে স্কিনের যে লেয়ারটা উঠে যায়, নিচের হেলদি স্কিনটা বেরিয়ে আসে। এটা একটা পদ্ধতি এবং এটা অনেক স্কিন স্পেশালিস্টরা করে থাকেন। দু নম্বর, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে হবে প্রত্যেক দিন, তাতে স্কিনটা অনেক হেলদি দেখতে লাগে। অনেক সময় সিনেমাতে যারা কাজ করেন, অভিনেতা অভিনেত্রীরা, আপনি দেখবেন তাদের গ্লো করছে স্কিন, ওটা ময়শ্চারাইজ করার জন্য রেগুলার ওনারা স্কিনের ময়শ্চারাইজ করেন বিভিন্নভাবে। আর তিন নম্বর হচ্ছে যদি ট্রপিক্যাল ভিটামিন সি সিরাম কিনতে পাওয়া যায়, এটা যদি অ্যাপ্লাই করি। এখন ঘটনা হচ্ছে ভিটামিন সি এই যে সিরামগুলো অত্যন্ত খরচ সাপেক্ষ ব্যাপার আর কি, মানে টেন এম এল এর দাম একশো টাকা থেকে পাঁচশো টাকা অবধি হতে পারে।
এত বড় স্কিন, সেটাতে অ্যাপ্লাই করতে গেলে টেন এম এল লেগে যাবে বা ফাইভ এম এল তো মিনিমাম লেগেই যাবে আমার মনে হয়। তো সেটা অনেকে মুখে অ্যাপ্লাই করেন, ওইটুকু জায়গায় অ্যাপ্লাই করলেন সারাদিনে কুড়ি টাকা তিরিশ টাকা থেকে সত্তর আশি টাকার মতো খরচ পড়ে। তো সেটাও করতে পারেন, সেটাতে বয়স ধরে রাখা যায়, কিন্তু এটা খরচ সাপেক্ষ, আমি খুব একটা রেকমেন্ড করি না। তার থেকে ভিটামিন সি আপনি খাবারের মাধ্যমে খান, বিভিন্ন ফলমূল শাকসবজির মধ্যে ভিটামিন সি আছে, সেটা কিছুটা হলেও তো ব্লাডের মাধ্যমে যাবে, সেটা আপনারা করে দেখতে পারেন। তিন নম্বর রেটিনয়েড ট্রাই করা। এখন রেটিনয়েডের মুশকিল হচ্ছে যে স্কিনটাকে এটা ড্রাই করে দেয় আর অ্যাকনে হতে পারে। তো কম ডোজে অল্প অল্প করে আপনারা সেটা নিতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এটা একটা ভিটামিন এ ডেরিভেটিভস, তো অনেক সময় দেখা যায় যে অনেক দিন ধরে অ্যাপ্লাই করার জন্য কোনো সাইড এফেক্ট হচ্ছে, সুতরাং খুব বেশি দিন এটা অ্যাপ্লাই না করাই ভালো। চার নম্বর হচ্ছে আমাদের হ্যান্ড কেয়ার নিতে হবে। আমরা মুখের ভালো করে মুখের যত্ন নিলাম, কিন্তু হাতটা দেখে বোঝা গেল বয়স হয়ে গেছে, তো সেরকম করলে হবে না। হাতের যে রিঙ্কেলস হচ্ছে, যে স্পটসগুলো হচ্ছে, সেটারও খেয়াল রাখতে হবে। হাতটা ঠিক রাখার জন্য আমরা যখন বাইক চালাচ্ছি, সূর্যের তাপে হাত পুড়ে যাচ্ছে, তো অ্যান্টি যে সান গ্লাভস কিনতে পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন আপনারা যখন বাইক চালাচ্ছেন বা এরকম কোনো কাজ করছেন, অনেকক্ষণ রোদের মধ্যে থাকতে হচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে স্মোকিং থেকে দূরে থাকতে হবে। যারা স্মোক করেন তাদের স্মোক করার জন্য মুখের মাসেলের এক ধরনের মুভমেন্ট হয়, তার জন্য মুখের চামড়া কুঁচকে যায়। এটা আপনারা তো অনেকে জানেন না। আপনি দেখবেন স্মোক করলে এই জায়গাগুলোতে রিঙ্কেলস হয়, বোঝা যায় স্মোক করছেন তারা। প্লাস এই যে স্মোকগুলো মুখ থেকে বেরোচ্ছে, এই মুখের ওপরে ধোঁয়াটা যাওয়ার জন্য মুখের চামড়ার স্বাস্থ্য খারাপ করে দিচ্ছে, জেল্লা কমে যায়। প্লাস এই যে স্মোক করলাম, এই যে রক্তে গেল অত অত কেমিক্যাল, সেই রক্তে গিয়ে রক্তবাহগুলোর এন্ডোথেলিয়াম খারাপ করে দিল। আমরা জানি কিনে স্কিন আমাদের ত্বকের স্বাস্থ্যের জন্য আমাদের খাবার ভালো নিউট্রিয়েন্টসগুলো ত্বকে পৌঁছতে হবে। যদি রক্তবাহগুলোই খারাপ হয় তাহলে ত্বকে ভালো নিউট্রিয়েন্টসগুলো পৌঁছবে কিভাবে? ছ নম্বর, হেলদি ব্যালেন্স ডায়েট খেতে হবে। আমরা জানি ব্যালেন্স ডায়েট খেলে আমাদের শরীরে গ্রোথ ভালো হয়, আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো থাকে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে, আমাদের ডায়াবেটিস, কোলেস্ট্রল এইসব প্রবলেম হয় না, আমাদের মেন্টাল হেলথও ভালো থাকে। সুতরাং অনেকগুলো ভালোর সাথে সাথে আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে রাখতে সাহায্য করে এই ব্যালেন্স ডায়েটগুলো। এই ব্যালেন্স ডায়েটে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো থাকতে হবে, জলীয় উপাদান থাকতে হবে, ভিটামিন মিনারেলস থাকতে হবে, যেগুলোতে অ্যালকোহলিক বেভারেজ থাকবে না সেটা আমাদের এনশিওর করতে হবে, প্রচুর চিনি বা প্রচুর নুন থাকবে না এটাও আমাদের দেখে নিতে হবে। এই ব্যালেন্স ডায়েট আপনি যদি ঠিকঠাক খান এবং বাড়ির খাবারই যদি বেশি করে খান, বাইরের জাঙ্ক ফুড যদি না খান বা কম পরিমাণে খান, বা রঙিন খাবার যে খাবারে আর্টিফিশিয়াল ফুড কালার মেশানো আছে সেগুলো যদি অ্যাভয়েড করেন, তাহলে আপনি নিজের বয়স ধরে রাখতে পারবেন। সাত নম্বর হচ্ছে ফার্মেন্টেড ফুড খেতে পারেন। অনেকে ফার্মেন্টেড ফুড খায় বিভিন্ন প্রকারে, রাত্রিবেলা ভাত রেখে দিল পরের দিন খেলেন পান্তা ভাত হিসেবে, বা অনেকে প্রোবায়োটিক হিসেবে খায়। আসলে এই ফার্মেন্টেড ফুডগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের স্কিনের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আট নম্বর হচ্ছে নুন কম খেতে হবে। আমাদের বয়স ধরে রাখার জন্য নুন কম খেতে হবে। আপনি শুধু স্কিনটাই চকচকে হলো, এদিকে হার্ট খারাপ হয়ে গেল, তা তো হলে হলো না, আপনাকে ম্যাচিং হতে হবে, তবেই আপনার স্কিন ভালো থাকবে। আপনি যদি নুন কম খান তাহলে আপনার হার্টের স্বাস্থ্য ভালো থাকবে, ব্লাড প্রেশার বাড়বে না, রক্তবাহগুলোর স্বাস্থ্য ভালো থাকবে। আবার আমরা জানি নুন কম খেলে আমাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে, অনেকগুলো ব্যাপার আছে। ফলে আপনি নুন যদি আপনি কম খান, আমাদের কিডনিকেও ভালো রাখতে পারবেন। নুন কম খেলে এতগুলো যখন অর্গান আপনার ভালো থাকবে, স্কিনে তার তো একটা প্রতিফলন পাওয়া যাবে, আপনার ত্বক ঝলমলে থাকবে, উজ্জ্বল থাকবে, ফলে আপনার বয়সও কম দেখতে লাগবে। প্রচুর পরিমাণে জল পান করতে হবে। এখন আমরা জানি যে জল জীবন, এবং কিছু কিছু সিচুয়েশন আমাদের জল বেশি পান করতে হয়। যারা মনে করুন ব্যায়াম করেন, শারীরিক কসরত করেন, তাদের জল পান বেশি করতে হবে। কোনো কোনো ইনফেকশন, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, জ্বর হয়েছে, তখন জল বেশি পান করতে হয়। অথবা খুব হট অ্যান্ড হিউমিড ওয়েদারে আপনি আছেন, সেখানে আপনাকে জল বেশি পান করতে হবে। দশ নম্বর হচ্ছে আপনার অ্যালকোহল খাওয়া কমিয়ে দিতে হবে। অ্যালকোহল খাওয়া বন্ধ করলে সব থেকে ভালো। অ্যালকোহল শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ খারাপ করে, আমাদের মানসিক স্বাস্থ্য খারাপ করে, আমাদের ঘুম নষ্ট করে, আমাদের ত্বকের জেল্লা কমিয়ে দেয়। অ্যালকোহল বন্ধ করলে ভালো। যারা বন্ধ করতে পারছেন না তারা কমিয়ে দিন, এবং ঈশ্বর আপনাদের মনে সেই পরিমাণ শক্তি প্রদান করুন যাতে অ্যালকোহল থেকে আপনারা দূরে থাকতে পারেন এবং বন্ধ করে দিতে পারেন। এগারো নম্বর হচ্ছে অ্যাডিকুয়েটলি ঘুমোতে হবে। যদি না ঘুমান অ্যাংজাইটি ডিপ্রেশন হবে। যদি না ঘুমান আপনার ত্বক দেখে বোঝা যাবে আপনার ঘুম হয়নি, আপনি মানসিকভাবে অসুস্থ। আপনি যদি না ঘুমান আপনার বডির যে ইম্পর্টেন্ট শারীরবৃত্তীয় কার্যকলাপ সেগুলো কম হওয়ার জন্য বা ব্যাহত হওয়ার জন্য তার প্রতিফলন আপনার ত্বকে পড়বে, ফলে আপনার বয়স বেশি লাগবে, যা বয়স তার থেকে বেশি বয়স্ক লাগবে। প্রত্যেকদিন সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। সন্ধ্যের পরে কফি খাওয়া কমিয়ে দিতে হবে, অ্যালকোহল স্মোকিং খাওয়া কমিয়ে দিতে হবে, এবং আপনার যাতে ঘুমটা ভালো করে হয় স্লিপ সাইকেল এবং হাইজিন দুটোই মেনটেন করতে হবে। একই সময় ঘুমোতে যেতে হবে, একই সময় ঘুম থেকে উঠতে হবে, ঘুমের আগে মোবাইল ফোন বন্ধ করে দিতে হবে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা আগে। এই জিনিসগুলো মেনটেন করলে আপনার ভালো ঘুম হবে। এবং সব থেকে ভালো কথা হলো আপনি যদি রেগুলার এক্সারসাইজ করেন আপনার ঘুম ভালো হয়। কেউ কেউ যোগা করেন ঘুমোতে যাবার আগে বা মেডিটেশন করেন, সেগুলো করতে পারেন, তাতে আপনার ঘুম ভালো হবে। বারো নম্বর হলো রেগুলার আমাদের এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চালন ভালো হয়, তার জন্য আমাদের স্কিনে জেল্লা ফিরে আসে এবং আমাদের ত্বক স্বাস্থ্যকর লাগে। আপনি যদি রেগুলার এক্সারসাইজ না করেন তাহলে আপনার ঘুমটাও ভালো করে হবে না। তেরো নম্বর হচ্ছে আপনার স্ট্রেস ম্যানেজ করতে হবে। আপনি যদি স্ট্রেস বা আপনার মানসিক চাপ যদি বেশি থাকে আপনাকে বয়স্ক দেখতে লাগবে। আপনি কি কি উপায়ে স্ট্রেস ম্যানেজ করতে পারেন? পশু পাখির সঙ্গে সময় কাটাতে পারেন, প্রচুর ভালো খাবার দাবার খেতে পারেন, স্বাস্থ্যকর খাবার, আপনি ভালো ঘুমাতে পারেন, আপনি খেলাধুলো করতে পারেন, আপনি ধ্যান করতে পারেন বা প্রার্থনা করতে পারেন, আপনি প্রাণায়াম করতে পারেন, আপনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে পারেন বা আপনি যোগা করতে পারেন। চোদ্দ নম্বর হচ্ছে আপনার পশ্চার ঠিক রাখতে হবে। আপনাকে যদি আপনি যদি খুব ভালো জামা কাপড় পরলেন, স্কিন খুব ভালো, কিন্তু আপনি কুঁজো হয়ে গেছেন, তাহলে কি আপনাকে খুব ইয়াং দেখতে লাগবে, বয়স্কই তো দেখতে লাগবে। কারণ যখন বসবেন শিরদাঁড়া সোজা করে বসতে হবে, শোল্ডারগুলো ভালো করে বসতে হবে, সোজাভাবে বসতে হবে। অনেক সময় দেখা যায় যারা সোশ্যাল মিডিয়াতে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা নেশার মতো থাকেন, মোবাইল ফোন এরকম করে দেখার জন্য চামড়া কুঁচকে যায়, তাদের দেখতে বয়স্ক লাগে। সুতরাং সেই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, সুতরাং পশ্চারটা খুব ভালো করে রাখতে হবে। আর পনেরো নম্বর হচ্ছে দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে হবে। আপনি শুধু ত্বকের স্বাস্থ্য ভালো রেখে আপনাকে আপনার আপনাকে যুবক বা যুবতীর মতো দেখতে লাগবে না যদি আপনার দাঁত ঠিকঠাক না হয়, আপনার দাঁত হলুদ, তাহলে তো আপনাকে বয়স্কদের মতো দেখতে লাগবে। সুতরাং দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে হবে, ব্রাশ করতে হবে দুবার করে, কফি, অ্যালকোহল, স্মোকিং এগুলো অ্যাভয়েড করতে হবে। দাঁতের কোনো প্রবলেম হলে দাঁতের ডাক্তারবাবুর কাছে গিয়ে দাঁতটা ঠিক করে নিতে হবে। সুতরাং এই ব্যাপারগুলো আপনাকে মেনটেন করতে হবে। এজিং একটা প্রসেস, এই এজিংটাকে আপনি প্রিভেন্ট করতে পারবেন না, কিন্তু কিছু স্বাস্থ্যকর উপায় অবলম্বন করে এটাকে আপনি কমিয়ে ফেলতে পারেন। তবে সবটাই আমাদের হাতে নেই, আপনাকে স্বাস্থ্যকর জীবন যাত্রা এগুলোর মধ্যে দিয়ে চলতে হবে, আপনার মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে হবে এবং আপনার চারপাশের লোকজনকেও ঠিক রাখতে হবে। নমস্কার।